আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে কথাটি বললে আপনাদের সামনে যে ভিডিও উপস্থাপন করছি সেটি হচ্ছে মালয়েশিয়ার ব্যাপার। প্রিয় বন্ধুরা, যারা অতীতে এই ভিসা বিডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আপনার একটি শেয়ারে হয়তোবা কারো ভাগ্য ঘুরে যেতে পারে। এই ভিসা বিডি চ্যানেলটা কিন্তু আমার একার চ্যানেল না, আপনাদের সাধারণ জনগণের চ্যানেল, আপনাদের চ্যানেল। প্রিয় বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, মালয়েশিয়াতে যে শ্রমিক, বাছাইকৃত শ্রমিক 7000 শ্রমিক নেবে মালয়েশিয়াতে, সেটি আশা করছি অতি শীঘ্রই আপনারা এই বাছাইকৃত শ্রমিকগুলি হয়তো প্রেরণ করতে পারে মালয়েশিয়াতে। এরকমই একটি ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ভিসা বিডি চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে আপনার একটি সাপোর্ট, একটি শেয়ার, একটি কমেন্টে যেন আমি আমাদের যে কাঙ্ক্ষিত যে কাজগুলি আপনাদের সামনে উপস্থাপনা করি সেই কাজগুলো যেন সবসময় উপস্থাপনা করতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা এই দেশে বেশিরভাগ যারা আমরা ইউটিউবের থেকে চ্যানেলের মাধ্যমে ভিডিও ইনফরমেশন দিয়ে থাকি, আপনারা হয়তোবা আমি একটা কথাটা না বললেই ভালো হয়, তারপর আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে ম্যাক্সিমামই কিন্তু আপনার যাদের লাইসেন্স ব্যতীত মানুষেরই বেশি ইউটিউব চ্যানেল পাবেন। এই ভিসা বিডি চ্যানেলটি কিন্তু একটি অফিসিয়াল চ্যানেল, আপনারা সবাই জানেন। সেজন্য আমাদের রেকর্ডিং লাইসেন্স আছে, আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারও আছে। প্রিয় বন্ধুরা, যারা এই প্রবাসে যাওয়ার জন্য অধীর আগ্রহে আছেন, দেশ যে কোনো দেশে, মালয়েশিয়া যে 7000 শ্রমিক নেবে সেটা ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনারা যেতে পারবেন আশা করছি। আপনারা অবশ্যই এই ভিডিও আর আগে কবে আপনারা যেতে পারবেন সেই কথাগুলো অবশ্যই আসে আমি নেক্সট একটা ভিডিও দিব আপনাদের জন্য, যে কবে আপনারা যেতে পারবেন সেই বিষয় নিয়ে। এই অতি তাড়াতাড়ি কিন্তু আপনারা যেতে পারবেন মালয়েশিয়াতে যারা বাছাইকৃত শ্রমিক আছেন। আর যারা Saudi Arab, Dubai, Kuwait, Qatar সহ যে বিশ্বের যে কোনো দেশে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। যদি প্রয়োজন মনে করেন যে আপনি অন্য কোনো দেশে যাবেন, সেটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে সাপোর্ট নিয়ে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই নিয়মিত বিষয়টি চ্যানেলটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেকেই ফোন দিয়ে ইনফরমেশন দেন, আবার আপনারা লোক পাঠান বিদেশ এবং দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই বলেন যে রিয়াজ স্যারের অফিসে যায় দেখা করেন। ধন্যবাদ সবাইকে, এই সকল লোকদেরকে। আগামী ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।